ইউনুস সরকার কি সত্যিই ব্যর্থ হচ্ছে, নাকি চ্যালেঞ্জের মুখে টিকে থাকার লড়াই করছে? ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা গ্রহণ করে, তখন দেশের মানুষের মাঝে এক নতুন আশার সঞ্চার হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর জনগণ ভেবেছিল এই নতুন সরকার দেশকে এক নতুন দিক নির্দেশনা দেবে, কিন্তু ছয় মাস পর পরিস্থিতি কি বলছে? অনেকেই মনে করছেন এই সরকার তাদের প্রত্যাশা পূরণ করতে পারছে না। কিন্তু প্রশ্ন হলো, এটি কি প্রকৃতপক্ষে ব্যর্থতা নাকি সময়ের সঙ্গে লড়াই? আজকের পর্বে আমরা যাচাই করব ইউনুস সরকার সত্যিই ব্যর্থ কিনা।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
প্রথমেই আসি নিরাপত্তা পরিস্থিতির প্রসঙ্গে। আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই দেশে আইন শৃঙ্খলার বড় ধরনের অবনতি ঘটে। বিভিন্ন স্থানে সহিংসতা, মব জাস্টিস এবং লুটপাটের ঘটনা ঘটে। এই ধরনের বিশৃঙ্খলা সামলানো যে কোনো নতুন সরকারের জন্যই চ্যালেঞ্জ। তারপরও সরকার ধীরে ধীরে নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। অন্যদিকে অর্থনৈতিক সংকটও ছিল সরকারের জন্য বড় বাধা। আগের সরকার দেশকে বিপুল ঋণের মধ্যে ফেলে গেছে, ফলে অর্থনীতির চাকা ঘুরিয়ে আনা সহজ ছিল না। সরকার আমদানি শুল্ক প্রত্যাহার, টিসিবির মাধ্যমে পণ্য সরবরাহ এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সেটি পুরোপুরি সফল না হলেও একেবারে ব্যর্থ বলা যায় না। ইউনুস সরকারের বেশ কিছু সাফল্য এর মধ্যে চোখে পড়েছে, যেমন নির্বাচনী সংস্কারের উদ্যোগ। সরকার ক্ষমতায় আসার পরই নির্বাচনী সংস্কারের জন্য একটি কমিশন গঠন করেছে, যদিও এর অগ্রগতি ধীর, তবুও এটি একটি বড় পদক্ষেপ। প্রশাসনিক সংস্কার, পুলিশ ও আমলাতন্ত্র সংস্কারের চেষ্টা করা হয়েছে, যদিও এটি সম্পূর্ণ বাস্তবায়িত হয়নি। তবে পূর্ববর্তী সরকারের সময়কার চেয়ে প্রশাসনের স্বচ্ছতা কিছুটা বেড়েছে। আন্তর্জাতিক সম্পর্ক, বিদেশি সংস্থাগুলোর সঙ্গে সরকারের সম্পর্ক উন্নত হয়েছে, যা ভবিষ্যতে বিনিয়োগ আনতে সহায়ক হতে পারে। কিন্তু সরকারের বিরুদ্ধে যে প্রধান অভিযোগ তা হলো তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে। কিন্তু এই অভিযোগ কতটা বাস্তবসম্মত? আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া রাজনৈতিক অস্থিরতা এবং আর্থিক নৈরাজ্যের মধ্যে নতুন সরকারকে কাজ করতে হচ্ছে। অনেক ক্ষেত্রেই সরকারি সিদ্ধান্ত বাস্তবায়নে আমলাতান্ত্রিক জটিলতা এবং পূর্ববর্তী সরকারের বশংবদ প্রশাসনিক কর্মকর্তাদের বাধার মুখে পড়তে হয়েছে। সরকারের অন্যতম বড় ব্যর্থতা বলে যে বিষয়টি উঠে আসছে তা হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তবে এটি শুধুমাত্র অভ্যন্তরীণ নয়, বরং বৈশ্বিক ও অর্থনৈতিক বাস্তবতা এতে বড় ভূমিকা রাখছে। বাংলাদেশের মানুষ নতুন সরকারের কাছ থেকে দ্রুত পরিবর্তন আশা করেছিল, কিন্তু বাস্তবতা হলো দীর্ঘদিনের অস্থিরতা, দুর্নীতি এবং রাজনৈতিক হস্তক্ষেপের পর পরিস্থিতি রাতারাতি বদলানো সম্ভব নয়। তবে এটি সত্য যে সরকার এখনও কিছু মৌলিক বিষয়ে কাঙ্ক্ষিত সফলতা দেখাতে পারেনি। বিশেষ করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের বিষয়ে সরকারের ভূমিকা অনেকটাই নরম বলে মনে হচ্ছে। সুতরাং ইউনুস সরকার পুরোপুরি ব্যর্থ কিনা সেটি বলার সময় এখনও আসেনি, বরং এটি বলা যেতে পারে যে সরকার প্রচুর চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং কিছু ক্ষেত্রে ধীরগতিতে অগ্রসর হচ্ছে।
তবে সঠিক পরিকল্পনা, সময়োচিত সিদ্ধান্ত ও প্রশাসনিক শক্তি প্রয়োগের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব। দর্শক, আপনি কি মনে করেন ইউনুস সরকার কি সত্যিই ব্যর্থ, নাকি তাদের আরও সময় দেওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।